কলসবাড় প্রাথমিক বিদ্যালয় আয়োজিত বিশতম রক্তদান শিবিরে রক্তদাতাদের স্বেচ্ছায় রক্তদান উৎসব পালিত হচ্ছে। অসংখ্য মানুষ স্বেচ্ছায় এগিয়ে এসেছেন রক্তের চাহিদা দূর করার জন্যে। এই উৎসবকে সামনে রেখে মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। আজকের দিনের মধ্যে দাঁড়িয়েও এত মানুষ লাইন দিয়ে অপেক্ষা করছেন স্বেচ্ছায় রক্তদানের জন্য। এ নতুন দৃষ্টান্ত স্থাপন করছে এই বিদ্যালয়। একটি প্রাথমিক বিদ্যালয় টানা বিশ বছর ধরে অবিচ্ছিন্নভাবে এই রক্তদানের যে আন্দোলন, তাকে সার্থক রূপ দিয়ে চলেছে। কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের নেই, আমরাও এর সঙ্গে অংশীদার হয়ে থাকতে চাই। মায়েরাও রক্তদানের ক্ষেত্রে পিছিয়ে নেই, সমানে সমানে এগিয়ে এসছেন। একটা সময় ছিল যখন পুরুষের আধিক্য অনেক বেশি ছিল, কিন্তু এখন মায়েরাও সমানভাবে ভয়কে জয় করে এগিয়ে এসছেন স্বেচ্ছা রক্তদানের জন্য।
কলসবাড় প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং মঞ্চে উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষক এবং অন্যান্যরা, এবং যারা রক্ত দিচ্ছেন বা দেবেন তাদেরকে আমার এই প্রথমবার আজকে আমি স্কুলে সূর্যবাবু এবং জগদীশবাবু এসেছেন, এসে দেখলাম এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তাদের অনুপ্রেরণা দিচ্ছেন, এই সাংস্কৃতিক অনুষ্ঠান, স্বেচ্ছায় রক্তদান শিবির, এটা দেখে খুব ভালো লাগলো এবং খুব আনন্দিত হলাম।
আগ্রহী রক্তদাতাদের হাতে গাছের চারা তুলে দিচ্ছেন অভিভাবক, পরিবেশকে আরও সবুজ ও সুন্দর করে রাখার বার্তা দেওয়ার জন্য। গাছের চারাগুলি দিয়ে সহযোগিতা করেছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সবং বিজ্ঞান কেন্দ্র।
এরকম।
যত কিছু আয়োজন, যা কিছু দেখছো তা তোমাদেরই জন্য। রবীন্দ্রনাথের কথায় যে তোমরা তুলিবে বলে নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। তিনি গান লিখছেন কাদের জন্য? না তোমরা তুলিবে বলে, কি সঙ্গীতের কুসুম তোমরা তুলবে বলে। যা আয়োজন ছাত্রছাত্রীরা তোমাদের জন্য। এই শুভ্র প্রাণগুলি ধরায় ফুটে উঠেছে, ইহাদের আশীর্বাদ করার জন্য আমি সকলের কাছে আবেদন জানাবো কবির ভাষাতে।
একটি প্রাথমিক বিদ্যালয় কি আবেগ নিয়ে, কি ভালোবাসা নিয়ে, সমাজের প্রতি কোন দায়বদ্ধতা থেকে এই কাজ করার সাহস দেখান তা ভাবতে হবে, প্রেরণা নিতে হবে। সমস্ত যারা আমরা এই বিদ্যালয়ের সঙ্গে কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় যুক্ত হয়েছি, তাদেরকে ভাবতে হবে, তাদেরকে প্রেরণা নিতে হবে। সমাজ কল্যাণের যে ভূমিকা, সেই সমাজ কল্যাণের ভূমিকার বিদ্যালয়ের শিক্ষার পাশাপাশি আর কি ভূমিকা নেওয়া যেতে পারে এই বিদ্যালয় তা গোটা সমাজকে শিখিয়েছে। একটা প্রাথমিক বিদ্যালয় বিশতম রক্তদান শিবির করছে, প্রতি বছর ঊনসত্তরতম পুরস্কার বিতরণ সভার মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে নিচ্ছে। এ অকল্পনীয়, যা বড় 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 স্কুল করতে পারে না। আমরা কথা তো বলে হয় না, তার ভূমিকা রাখতে হয়। যে বিজ্ঞান সচেতনতার আবহাওয়া তৈরি করে দিয়েছেন এই বিদ্যালয় ছোট ছোট ছাত্রছাত্রীদের কাছে, তার থেকে তারা গোটা জীবন শিখতে থাকবে। এত সহজ ছিল না কুড়ি বছর আগে যখন রক্তদানের প্রথম শিবির তৈরি করা হয়, এত সহজ ছিল না, এত মানুষ জানতেন না রক্তদানের কি ভূমিকা, কি গুরুত্ব, কি কাজ। আজকে অনেকে জানেন। বলছিলেন কালীপদবাবু যে কি করলে কি হয় রক্তদানের। আমি সংযোগ করব রক্তদাতাদের কাছে বা আগামী দিনের যারা রক্তদাতা তাদের কাছেও, যে ডাক্তারবাবুরা বলবেন অবশ্যই, তবু একটি কথা বলি, এই দান করা রক্তের যে পরীক্ষাগুলি হয় রোগীর শরীরে দেওয়ার আগে, হেপাটাইটিস, এইচআইভি এবং অন্যান্য কিছু না রোগের যে পরীক্ষা করা হয়ে যাচ্ছে, তার দ্বারা তার যে এরকমভাবে তার যে সুস্থতা আছে কি না এটা এই শিবিরের মাধ্যমে জানতে পারছি। হিন্দু, মুসলমান, পার্সিক, জৈন, খ্রিস্টান যার হতে পারে, কেবল তার ভাগ চারটি অথবা প্লাস মাইনাস করলে আটটি ভাগ হতে পারে। সকলে একসাথে একই রক্ত আমাদের মধ্যে প্রবাহিত হচ্ছে। তাই এই সত্যকে জানার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা ছাত্রছাত্রীদের মধ্যে যেন থেকে থাকে।
কর্ণধার সম্মানীয় ডাক্তার এম কে সল মহোদয়কে, উনি ওম হাসপাতালের কর্ণধার, ওনার সম্পাদক ডাক্তার দেবাশিস বেরা মহোদয়কে।
ডাক্তার দেবাশিস বেরা মহোদয়কে পেয়েছি, ওনাকে আমরা চন্দন সজ্জিত করে পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছি। এরপর পেয়েছি এরপর পেয়েছি প্রোগ্রেস রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমাদের আরামবাগ শাখার সভাপতি মহোদয় ডক্টর প্রদীপ দেবের পক্ষ থেকে ওনাকে আমরা চন্দন সজ্জিত করে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছি। এরপর পেয়েছি এরপর পেয়েছি সম্মানীয় আমাদের ডাক্তার সবসময় পাশে থাকেন আমাদের পাশে বাবু ডাক্তার অর্ধেন্দু রাউত মহোদয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করেছি।
আমি রেজাল্টগুলো এনেছি, হ্যাঁ দিয়ে দেবো সুবিধা।
এরপর আমরা মঞ্চে পেয়েছি ডাক্তার শুভদীপ প্রধান মহোদয়কে, শুভদীপ বাবুকে, ওনাকে আমরা স্কুলের পক্ষ থেকে চন্দন।
আর স্কুল অবধি স্কুল স্কুল অবধি যাবো ভাবছিলাম, আর যাবো না, তোমার এ হয়ে গেলে আমার সঙ্গে দেখা করবে।